হাসি করো, আগে দিয়ে আসছে। হ্যালো সবাই, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকের ব্লগটা একটু অন্যরকম, কারণ আজকে হলো আমার পাপার Annual Sports Day। ফার্স্টের ভিউটা দেখে তোমরা বুঝেই গেছো যে পাপা স্কুল ড্রেস পরা। আমরা সবাই স্পোর্টসের মাঠেই যাচ্ছি, অমিতের সাথে সাইকেল করেই এসেছি তিনজন। আর আমরা চলেও এসেছি স্পোর্টসের মাঠের কাছে, দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই যে চলে এসেছি আমরা বিদ্যাসাগর সেন্ট্রাল ক্লাবের মাঠের সামনে। দেখো স্কুলের বাচ্চারাও অলরেডি আসতে শুরু করে দিয়েছে সব। এই আমার পাপা, পাপা স্পোর্টসে ভালো করে খেলবে তো? এই যে অমিত আমাদের দিয়ে এখন বাড়ি চলে যাচ্ছে। টাটা। দেখো পেয়ে গেছি আমার বান্ধবীদের খুঁজে। দেখি হাই করো। এই রিয়া তাকো এদিকে, আই রিয়া হাই করো। পাপা বসে পড়েছে। হ্যাঁ হ্যাঁ,
আমি গিয়ে দেখি মারিয়া সৌমককে নিয়ে আর রিয়া ত্রিজিৎকে নিয়ে চলে এসছে। আমি যাওয়ার একটু পরে রীতা দিয়েও ঋতিকাকে নিয়ে চলে আসলো। ম্যামরা সব স্টুডেন্টদের সাজিয়ে দাঁড় করাচ্ছে উদ্বোধনী অনুষ্ঠানটার জন্য।
এই ভালো লাগছে। সৌম্য আমাকে আমরা সবাই বসে গেছি এখানে জায়গা টায়গা করে। রোদ্রে কিচ্ছু দেখা যাচ্ছে না। শুরু হয়ে গেছে আমাদের ছোটখাটো পিকনিক।
মানে যে যা ধাঁধা থাকে একেবারে।
ইয়েস, খুঁজে নিতে হয়, সুযোগটা কাজে লাগাতে হয় শুধু। পাপা তুমিও খাচ্ছ? দেখো যখন এবার কাকে কাকে টুপি পরাবি পরা।
টুপি নিয়ে মারপিট শুরু হয়ে গেছে দুজনের মধ্যে। আমাদের মতো বাকি গার্জিয়ানরাও সবাই দেখো ট্র্যাকের পাশে বসে রয়েছে। আর এত রোদ, রোদে বসেই থাকা যাচ্ছে না, ঠান্ডার তো কোনো নামই নেই, উল্টে কাঠফাটা রোদ। উদ্বোধনী অনুষ্ঠানটা শুরু হচ্ছে এবার।
দেখো Rangan আর সৌমক শুয়ে পড়েছে, আর ভালো লাগছে না ওদের। স্পোর্টস শুরু হওয়ার আগেই হাঁপিয়ে গেছে। আর রোদ্রে তো আমাদের সবার নাজেহাল অবস্থা।
আর এখন হবে স্কুলের পতাকা উত্তোলন। উদ্বোধনী অনুষ্ঠান শেষ হয়ে গিয়েছে। আর এখন ম্যাডামরা প্রত্যেকটা বাচ্চাদের, মানে নার্সারি, কেজি ওয়ান আর কেজি টু, এরাই যেহেতু সবথেকে ছোট, এই তিনটে ক্লাসের বাচ্চাদের পরপর সাজিয়ে লাইন দিয়ে দাঁড় করিয়ে দিচ্ছে। প্রথমে নার্সারির ইভেন্ট হবে, তারপরে কেজি ওয়ানের, তারপরে কেজি টু এর।
ওই যে ছেলেদের লাইন দিয়ে
এখন হচ্ছে নার্সারিদের ইভেন্ট।
ওই বাচ্চাটা, হ্যাঁ কি সুন্দর দৌড়িয়েছে দেখো। ওইদিকে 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 যা, ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে।
সবাই গেল ট্র্যাকের কাছে, ও দৌড়ে এলো আমার কাছে। শুরু হয়ে গেছে বাচ্চাদের টিফিন করা। আমি নিয়ে এসেছি বাটার টোস্ট, সেটা দিয়ে বাচ্চাদের টিফিনটা স্টার্ট করালাম।
এই যে আমাদের সৌমক, এই সৌমক কি হয়েছিস? Very good, very good. তোকে আমি
রীতাদি নিয়ে এসছে বাচ্চাদের জন্য চকলেট কেক আর চিপস। দেখো আমার পাপা চকলেট কেক খাচ্ছে আর সৌমক খাচ্ছে চিপস। ত্রিজি তো চকলেট কেকই খাবে বললো। আর আমাদের মারিয়া নিয়ে এসছে সবার জন্য পোলাও চিকেন দিয়ে। দেখো বাচ্চাগুলো কি সুন্দর খাচ্ছে, আমাদেরও কিন্তু খেতে খুব ভালো লেগেছে।
মামা বল, ভালো হয়েছে? একটুখানি খাও, আন্টি নিয়ে এসে খেয়ে দেখ কেমন হয়েছে। ওই আন্টি আন্টি ইসে দিয়েছে, সোয়াবিন দিয়েছে। ও একটু সোয়াবিন, একটু ওই যে সোয়াবিন দিয়ে নে। হ্যাঁ সোয়াবিন নে। হ্যাঁ এখানে বসো।
এখন টাইম হয়ে গেছে প্রায় দুপুর একটা, আর স্কুল থেকে বাচ্চাদের জন্য টিফিন দেওয়া হচ্ছে, সেখানেই আমরা যাচ্ছি।
দাঁড়িয়ে পড়ো লাইনে বাবি।
স্কুল থেকে আগের দিনই কুপন দিয়ে দেওয়া হয়েছে সব বাচ্চাদের, কুপন নিয়ে সব বাচ্চারা লাইন দিচ্ছে একে একে, আর এখানে সবাইকে টিফিন দেওয়া হচ্ছে।
নিয়েছো? কি দিয়েছে?
ও আমাকে একটা
আর তাই খাবে তো? চল।
হ্যাঁ ওই নাচের ওখানে গিয়েও দেখি একটুখানি পরে মা খিদা পেয়ে গেছে।
এবার রীতাদি সবার জন্য গিয়ে কচুরি নিয়ে আসলো।
হ্যাঁ নিচ্ছি।
কচুরি আর পোলাও দিয়েই আমরা সবাই দুপুরের লাঞ্চটা সেরে ফেলেছি। এবার রীতাদি আর রিয়া অনেকগুলো ফল নিয়ে এসছে, সেগুলোই এখন আমরা সবাই শেয়ার করে নিচ্ছি।
বড় হও, বড় হয়ে ভালো করে ইসে করো, তাহলে এরোপ্লেন
রীতাদি ফলের পাশাপাশি ডিম সেদ্ধও নিয়ে
এদিকে টাকা।
চালাবে।
এসেছিলো, যেগুলো দেখো এখন পাপা আমার একটা খাচ্ছে। আর রিয়া এনেছিল চাউমিন বাচ্চাদের জন্য, যেটা মাঠে আসার পরপরই ও সব বাচ্চাদের খাইয়ে দিল।
আচ্ছা জানি তো।
এইদিকে আমার পাপা জল খেতে গিয়ে গায়ে ফেলে দিল, স্কুলের ইউনিফর্মটাই ভিজে গেল। ভাগ্যিস এক এক্সট্রা ড্রেসটা আমি ক্যারি করেছিলাম।
হুম, এ কি এরোপ্লেন? এটা ডিম কিন্তু, খেয়ে নে, আকাশে উড়বে না।
খোলা জায়গা পেয়ে সবকটা ছুটোছুটি করে বেড়াচ্ছে, বসে থাকার আর নাম নেই একটারও।
আবার যাবো ভাই, তখন গণেশ যাবে।
চারটে বাচ্চার মধ্যে ঋতিকাই একমাত্র বাচ্চা যে এক জায়গায় রয়েছে শান্তভাবে।
হ্যাঁ এই যে দাঁড়িয়ে রয়েছে নিন্নি, নিন্নি বলে স্কুলে স্পোর্টস হচ্ছে। কি কি করছে? দোকানে, মেশোর দোকানে গেছে মামা, মেশোর দোকানে বসে রয়েছে।
তো আমাদের এটা স্পোর্টস কম, পিকনিকই বেশি ছিল। আর এখন সেই পিকনিক শেষ করে আমরা বাড়ি যাচ্ছি। আর একমাত্র আমাদের মধ্যে সৌমকই প্রাইজ পাবে। কোথায় গেল সৌমক? এই যে সৌমকই হচ্ছে রেসে ফার্স্ট হয়েছে। একটা ইভেন্ট ছিল ওদের, ওটাতে ও ফার্স্ট হয়েছে। কংগ্রাচুলেশন। আবার বাড়ি গিয়ে বাকি কথা বলছি।
চলে এসছি আমরা বাড়ির কাছে, এক্ষুনি বাড়ি ঢুকবো। তো পুরো রাস্তাটা কাঁদতে কাঁদতে বাড়ি এসছে যে ও নাকি ওর ফ্রেন্ডসদের বাড়ি যাবে, বাড়ি ঢুকবে না। তো বাড়ির সামনে এসে একটা দোকান খোলা ছিল, সেখান থেকে আইসক্রিম কিনে দিলাম। তারপর বাবু শান্ত হলেন। যাই হোক, ব্লগটা আপাতত এই পর্যন্তই। এখন গিয়ে আমরা রেস্ট নেব। দুপুর এখন প্রায় আড়াইটে বাজে যদিও, কিন্তু কিছু খাওয়া দাওয়ার দরকার নেই, কারণ ওখানে আমরা যা যা খাওয়া দাওয়া করেছি সবারই পেট ভরা, কারোরই বাড়ি গিয়ে আর খাওয়া দাওয়া করতে লাগবে না। আমার আর পাপার তো লাগবেই না, ওদেরও লাগবে না, ওরাও বলছিল পেট ভরে গেছে। তো ব্লগটা আপাতত এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই করে দাও অভি।
বাই।